ওআইসির জরুরি বৈঠক ডেকেছেন এরদোগান। New Zealand এর Christchurch এ দুটি মসজিদে ভয়াবহ হামলায় পঞ্চাশ জন মুসলমান নিহত হওয়ার বিষয়ে ওআইসিভুক্ত দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রীদের জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। ওআইসির সভাপতি তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan জরুরি এই বৈঠক আহ্বান করেছেন। আগামী বাইশে মার্চ তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে ওআইসির পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু জানান, ইস্তাম্বুলে ওআইসির পররাষ্ট্র মন্ত্রীদের জরুরি এ বৈঠকে সম্প্রতি ঘটে যাওয়া New Zealand এর Christchurch এ আলনুর ও লিনউড মসজিদে হামলার বিষয়টি নিয়ে পর্যালোচনা করা হবে। বিশেষত অমুসলিম দেশগুলোতে মুসলিমদের নিরাপত্তা ও ক্রমবর্ধমান ইসলাম ফোবিয়া নিয়ে মুসলিম দেশগুলোর করণীয় নির্ধারণে আলোচনা করা হবে। ওআইসিভুক্ত দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রীদের জরুরি এ বৈঠকে অংশগ্রহণে আমন্ত্রণ জানান আয়োজক দেশ তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। Christchurch হামলার পাশাপাশি সম্প্রতি ফিলিস্তিন ও আল আকসা বিষয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। এর আগে এই হামলার পর শুক্রবার রাতে Iran এর পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জারিফ ওআইসির বর্তমান সভাপতি দেশ তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলুকে টেলিফোন করে ওআইসির জরুরি বৈঠক ডাকার তাগিদ দেন। সোমবার এ বিষয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ কুরেশির সঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপের পর বাইশে মার্চ বৈঠকের বিষয়টি চূড়ান্ত হয়। প্রসঙ্গত, New Zealand এর Christchurch এ শুক্রবার জুমার নামাজের সময় দুটি মসজিদে বন্দুকধারীদের গুলিতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও আটচল্লিশ জন। নিহতদের মধ্যে চার বাংলাদেশিও রয়েছেন। নিখোঁজ রয়েছেন আরও সাত বাংলাদেশি। ওই মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় পথচারীর খবরে ভাগ্যক্রমে হামলা থেকে প্রাণে বেঁচে যান বাংলাদেশের ক্রিকেটাররা। নামাজরত অবস্থায় মুসল্লিদের ওপর শ্বেতাঙ্গ বন্দুকধারীর চালানো স্মরণকালের ইতিহাসে বর্বরোচিত এই হামলার ঘটনায় নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে। সেজদা করে মসজিদে হামলার প্রতিবাদ জানিয়েছেন New Zealand এর অমুসলিম ফুটবলার। New Zealand এর Christchurch এ মসজিদে হামলার পর থেকে এর নিন্দা অব্যাহত রয়েছে। সারা বিশ্বের মুসলিমদের মতো অনেক অমুসলিমও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। এই প্রতিবাদে শরিক হয়েছেন ক্রীড়াঙ্গনের সদস্যরাও। সহমর্মিতার পাশাপাশি প্রতিবাদ জানিয়েছেন নানা অঙ্গনের খেলোয়াড়েরা। কিউইদের মানসিক দায় আরও বেশি। দেশ আক্রান্ত হয়েছে সন্ত্রাসী হামলায়। সেখান থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে সফরকারী বাংলাদেশ ক্রিকেট দল।
এই অবস্থায় New Zealand ক্রীড়াঙ্গনের খেলোয়াড়েরাও চুপ করে বসে থাকেননি। যে যার মতো করে সহমর্মিতা ও প্রতিবাদ জানিয়েছেন। Kosta Barbarouses এই প্রতিবাদের মিছিলে হৃদয় ছোঁয়া এক নজির স্থাপন করলেন। শনিবার রাতে অস্ট্রেলিয়ান এ লিগের ব্রিসবেন রোয়ারের বিপক্ষে দুই এক গোলে জিতেছে মেলবোর্ন ভিক্টোরি। মেলবোর্নের হয়ে দুটি গোলই করেছেন New Zealand এর উনত্রিশ বছর বয়সী উইঙ্গার Kosta Barbarouses. চব্বিশ মিনিটে প্রথম গোলটি করেন এই অমুসলিম ফুটবলার। এরপর ভাবলেশহীন মুখে মাঠের মধ্যেই হাঁটু মুড়ে বসে নামাজের মতো করে সেজদা করেন। ম্যাচ শেষে সন্ত্রাসী হামলার ঘটনায় নিজের এই প্রতিবাদ নিয়ে ফক্স স্পোর্টসকে বারবারোস বলেন, সত্যি কথা বলতে ভীষণ বিধ্বস্ত লাগছে, ভীষণ আবেগের দিন। হতাহতদের কাছে এটা কিছু না, কিন্তু এটা বিশেষ কিছু। বারবারোসের এই গোল উদযাপন সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দলমত বর্ণ নির্বিশেষে সবাই তার এই অভিনব প্রতিবাদের প্রশংসায় পঞ্চমুখ। বারবারোসের মতো তার দেশের লোকজনও সেখানকার ভীত সন্ত্রস্ত মুসলিমের পাশে এসে দাঁড়িয়েছে। গণ অর্থায়নের ব্যবস্থা করেছে সবাই মিলে। এছাড়া হালাল খাবার এবং রাস্তাঘাটে মুসলিমের চলাচলের নিরাপত্তার ব্যবস্থাও করছে সেখানকার অমুসলিম জনগণ। বারবারোস মাঠে সেজদা দিয়ে বুঝিয়ে দিলেন তিনিও মুসলিম ভাইদের পাশে আছেন। মুসলমানরা সন্ত্রাসী নয়, টুইট বার্তায় সেই সাহসী বালক। মুসলমানদের নিয়ে বিরূপ মন্তব্যকারী অস্ট্রেলিয়ান সিনেটর ফ্রেজার এনিংয়ের মাথায় ডিম ভাঙা সেই সাহসী কিশোরের পরিচয় মিলেছে। সতেরো বছর বয়সী ওই কিশোরের নাম Will Connolly. কিশোরটি অস্ট্রেলিয়ার বাসিন্দা। ঘটনার পর টুইটারে কনলি লিখেছেন, মুসলমানরা সন্ত্রাসী নয়, সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই। গত শনিবার এক অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার সিনেটর ফ্রেজার এনিংয়ের মাথায় ডিম ভাঙে ওই কিশোর। শুধু তাই নয়, বিষয়টি নিজের মোবাইলে ভিডিও করে কনলি। New Zealand এর Christchurch এ খ্রিস্টান সন্ত্রাসবাদী কর্তৃক নামাজরত মুসল্লিদের ওপর বর্বরোচিত হামলার পর মুসলমানদের নিয়ে বিরূপ মন্তব্য করেন সিনেটর ফ্রেজার এনিং। এরপরই বেশ তোপের মুখে পড়েন ফ্রেজার এনিং। এরই প্রতিবাদে গত শনিবার ওই কাণ্ডটি ঘটায় কিশোর Will Connolly. তাকে পুলিশ আটক করে পরে ছেড়ে দেয়। তবে সামাজিক মাধ্যমে এরই মধ্যে ওই কিশোরকে নিয়ে রীতিমতো হইচই শুরু হয়ে গেছে। নিজের টুইটারে কনলি এই ঘটনা নিয়ে মন্তব্য করেছেন। কনলি লিখেছেন, ওই মুহূর্তে মানুষ হিসেবে আমি গর্বিত। আপনাদের বলতে চাই, মুসলমানরা সন্ত্রাসী নয় এবং সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই। যারা মুসলমানদের সন্ত্রাসী সম্প্রদায় মনে করে তাদের মাথা এনিংয়ের মতোই শূন্য।
গত শুক্রবার New Zealand এর Christchurch এ দুটি মসজিদে খ্রিস্টান সন্ত্রাসবাদী কর্তৃক হামলায় পঞ্চাশ জন নিহত এবং অর্ধ শতাধিক আহত হন। এখনও চৌত্রিশ জনকে Christchurch হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে বারো জন নিবিড় পরিচর্যা কেন্দ্রে রয়েছেন। স্থানীয় সময় গত শুক্রবার বেলা দেড়টার দিকে আলনুর মসজিদে জুমার নামাজ আদায় করতে যাওয়া মুসল্লিদের ওপর প্রথমে হামলা চালানো হয়। এর একটু পরে লিনউড মসজিদে দ্বিতীয় হামলা হয়। ফেসবুকে লাইভে গিয়ে আলনুর মসজিদে স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে এই হামলা চালানো হয়। Iran সকল প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে আগ্রহী, রুহানি। Iran এর প্রেসিডেন্ট ডক্টর Hasan Rouhani বলেছেন, এই অঞ্চলের উন্নয়নের স্বার্থে সকল প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তার দেশ প্রস্তুত রয়েছে। রোববার Iran এর দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বুশেহ শহরে এক বিশাল জনসভায় দেয়া ভাষণে প্রেসিডেন্ট রুহানি বলেন, সকল প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে আমরা প্রস্তুত আছি। রুহানি বলেন, প্রতিবেশী কাতার, ওমান, তুরস্ক, আজারবাইজান, তুর্কমেনিস্তান, আফগানিস্তান এবং পাকিস্তানের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। আমরা অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গেও একই ধরনের সম্পর্ক প্রতিষ্ঠা করতে চাই। তিনি আরও বলেন, সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে Iran এটা বিবেচনা করবে না যে প্রতিবেশী দেশ শিয়া সংখ্যাগরিষ্ঠ নাকি সুন্নি সংখ্যাগরিষ্ঠ, তারা পারস্য উপসাগরের উত্তরে নাকি দক্ষিণে অবস্থিত। আমাদের লক্ষ্য এই অঞ্চলের সার্বিক উন্নয়নের দিকে মনোযোগ দেয়া। প্রেসিডেন্ট রুহানি বলেন, তার দেশের জনগণের ওপর আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েল সহ কিছু প্রতিক্রিয়াশীল আঞ্চলিক দেশের চাপ সত্ত্বেও Iran নির্দিষ্ট লক্ষ্য ও পথে এগিয়ে যাবে এবং সামনের দিনগুলোতে সকল প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক আরও জোরদার করতে প্রচেষ্টা চালাবে। রুহানি ভাষণে তার সাম্প্রতিক ইরাক সফরের কথা উল্লেখ করেন এবং তেহরান বাগদাদ সম্পর্ককে উদাহরণস্বরূপ হিসেবে প্রশংসা করেন।